ডিম পেঁয়াজা বাচ্চাদের প্রিয় খাবার। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ডিম পেঁয়াজা করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য ডিম সেদ্ধ নিয়েছি। ডিম সেদ্ধটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি আর এভাবে দাগ দিয়ে নিচ্ছি ছুরি দিয়ে, তাহলে ডিম টেস্ট হবে। কড়াই গরম করে কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা মাখিয়ে নেব কড়াইতে। মাখিয়ে নিলে অল্প তেলেই হয়ে যায়, বেশি তেল খাওয়া ভালো না। এই তেলেই নুন হলুদ মাখানো ডিমগুলি দিয়ে দিলাম। এখানে এগুলি ভাজা হবে। টেস্টের জন্য একটু ভালো করেই ভাজা করতে হবে। এরকম ভাজা হচ্ছে। এখন এগুলি আস্তে আস্তে তুলে নেব এখান থেকে। এরকম ভাজা করলে ডিম পেঁয়াজি টেস্ট হয়। ডিমগুলি তুলে কড়াইতে আবার তেল দিলাম অল্প পরিমাণে। বেশি তেল দেওয়া যায়, তবে বেশি তেল খেলে হার্ট ব্লক হয়ে যায়। তেলটা গরম হলো, তারপর তেজপাতা ধুয়ে দিয়ে দিলাম গরম তেলে। এই অল্প তেলেই রান্না হবে এবং টেস্ট হবে রান্নাটা। গোটা জিরে তেলের মধ্যে ফোড়ন দিলাম। গোটা জিরেটা লাইট ব্রাউন হবে। এই যে লাইট ব্রাউন হয়েছে। এখন আদাটা গ্রেট করে দিচ্ছি গ্রেটার দিয়ে। এরকম একটা গ্রেটার থাকলে আদা গ্রেট করে দেওয়া যায়, পেঁয়াজ গ্রেট করে দেওয়া যায়। এভাবে গ্রেট করে নিলাম আদাটা। আদা জিরে মিশিয়ে নিচ্ছি। গ্রেট করা আদাটা এখানে অল্প তেলেই ভাজা হবে এবং সুস্বাদু হবে রান্নাটা। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। এই পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হওয়ার জন্য নুন দিলাম অল্প পরিমাণে, মনে রাখতে হবে নুন দেওয়া হয়েছে। নুনটা মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলি সেপারেট করে দেবো আস্তে আস্তে, তাহলে সুন্দরভাবে পেঁয়াজগুলি ভাজা হবে। এভাবে হাত দিয়েও খুলে খুলে দেওয়া যায়, আমি খুন্তি দিয়েই খুলে খুলে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলি এভাবে খুলে দিলে সুন্দর ভাজা হয়। এভাবে পেঁয়াজ ভাজা হয়ে যাচ্ছে স্টেপ বাই স্টেপ। পেঁয়াজের মধ্যে হলুদ দিলাম পরিমাণ বুঝে। হলুদ পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। আরও একটু নুন দিলাম, আর দিতে হবে না, রান্নার জন্য নুন দেওয়া হয়ে গেছে। মানে এই রেসিপিটাতে আর নুন দিতে হবে না। আর এভাবে ঘষে ঘষে নিতে হবে, এটা রান্নারই পার্ট। এখন ডিম ভাজাগুলি পেঁয়াজ ভাজা যে হয়ে গেছে এটার মধ্যে দিয়ে দিলাম।
এখন পেঁয়াজ আরও ভাজা হবে ডিমের সাথে মিলেমিশে, সুন্দর সেন্ট হবে। এভাবে ঘষে ঘষে রান্না করলে রান্না ভালো হয়, আর না হলে একটা লেয়ার পড়ে যাবে কড়াইতে, তাহলে রান্না ভালো হবে না, পুড়ে যাবে। এর জন্য অল্প তেল দিয়ে রান্না করলে বা বেশি তেল দিয়ে রান্না করলেও এভাবে ঘষে নিলে রান্না টেস্টফুল হয়, কারণ ভাজা ভাজা হয় মশলাটা, এতেই রান্নাটা ভালো লাগে। এখন ডিম, পেঁয়াজ সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এরকম রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে Evergreen757 channel subscribe করে নাও, ভালো ভালো রান্না পাবে। লাইক করো, সাবস্ক্রাইব করো। এটা হয়ে গেছে, ফ্লেমটা অফ করে দিলাম। এভাবে ডিম রান্না করে খাবে, এটা আমার ইচ্ছে। এটা হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট, তারপর গরম ভাতে বেশ ভালো লাগবে। ভালো থাকো, ধন্যবাদ।